তওবাটা কি এটা অনেক মানুষ কিন্তু আমরা আন্দাজে করে থাকি। বাস্তব সত্য কথা বলছি, জেলখানায় তিনটা বছর ছিলাম আমি, এনার মতো এক ওসিও ছিল আমার সাথে জেলে। উনি একদিন এসে ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে দেখা করলো। আমার বলছে, হুজুর আমি একটা তাওবা করেছি, আমার তাওবা কত দূর হয়েছে আপনি দেখেন। ঠিক আছে, যে যে নির্বাচন গেল, এই নির্বাচনের আগে রাত বারোটার পর থেকে আমি আমার দল বল নিয়ে ভোট কাটা আরম্ভ করলাম। যা সত্য তাই বলছি, আপনি আবার রাগ করেন না, কারণ এরকম কাজ আপনারা করেছেন এটা জাতি জানে, সামনে আর করবে না ইনশাআল্লাহ। আর এগুলো হওয়ার সম্ভাবনা, কারণ যে ডাইনি ছিল ফজরের আজান দিলে আমরা কাজ শেষ করলাম, কমপ্লিট করে বাক্সগুলো পাঠিয়ে দিলাম। এবার আমি গোসল করলাম, গোসল করার পরে দুই রাকাত তাওবার নামাজ পড়লাম। এবার মন থেকেই বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে না। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি তো দোষ করেছেন হামজার কাছে। তারা বলেন না কেন? মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি, এই লোকটাকে এমপি বানাতে হলে ডুমুরিয়া ফুলতলা মিলে সাড়ে তিন থেকে চার লাখ হামজা এবং হামজার বউ লাগে। কি লাগে না? এই কথাগুলো বুঝবেন, থাকবে পরে দিয়ে। তাই বলে আমি বলছি না যে দুই আসনের ভেতরে এ দুই থানায় যা আছে সব আমার বউ না। তার মানে আমার মতো হামজা আপনারা আর আপনাদের স্ত্রী সব মিলে সাড়ে তিন থেকে চার লাখ আছে, আমরা জানি। এই চার লক্ষ মানুষের কাছে আপনি দোষ করলেন, অপরাধ করলেন, যদি মাপ পেতে চান এদের কাছে গিয়ে আপনি স্বীকার করেন যে আমার ভুল হয়ে গেছে। ওরা যদি বলে হ্যাঁ আমরা মাফ করতে পারি, প্রত্যেকে আমরা দুইটা করে লাত্তি দেব, তাই খাবেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনাকে তো মাপ পাওয়া লাগবে। একটা জালেমাকে টিকিয়ে রাখতে গিয়ে আপনারা কত নিচে নেমেছেন। আমার বয়স এখন তেত্রিশ বছর, আঠারো বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করতাম তে আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারিনি। তার মানে এই দেশে এই তিনবারে কোনো নির্বাচন হয়নি। হ্যাঁ হয়েছে নির্বাচনের নামে প্রহসন, এক কথা বলেন না কেন?
এজন্য সাড়ে পনেরো বছরে যারা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেয়র এগুলো যারা হয়েছিলেন নির্বাচনের নামে ধোঁকাবাজি করে, এরকম পোস্টারে যদি আপনারা দেখেন যে সাবেক এমপি জায়েজ নেই, আপনি এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, যেটা সত্য আপনি সেটা লিখবেন, অসুবিধা কি? আপনি আরেকটু বেশি লিখতে পারেন সাবেক ডাকাত, কারণ আপনি চোর ছিলেন, ডাকাত ছিলেন, এরা তামাম দুনিয়া এখন জানে, কথা বলেন না কেন? আপনি সাবেক এমপি লিখবেন, সাবেক মন্ত্রী লিখবেন। আমার মনে হয় সাড়ে পনেরো বছরে যত টাকা ভাতা নিয়েছেন সব ফেরত দেওয়া লাগবে। কে ফেরত দেওয়া লাগবে না? আর আপনার আপনার তো ভোট দেয়নি, আপনি কেন এমপি দাবি করেন? আমি নিজেরটাই তো বলছি, কার কাছে শুনে না, আমি নিজেই তো দিতে পারিনি। অথচ ওখানে বসে বসে ষড়যন্ত্র নিয়ে এখনো থামান না। বিশ্বের মোড়লদেরকে এখনো পর্যন্ত শোনাচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আমার তো মাঝে মাঝে মনে হয় মহিলা জীবনে কোনোদিন একটা সত্য কথা বলেছে বলে আমার মনে হয় না। আপনি কোনোদিন শুনেছেন? আমি যে কথা শুনি আমার কেন জানি মনে হয় যে মিথ্যা কথা বলছে। ওনার কান্না কাটিয়ে সব মেয়ে কি, সবগুলো মেয়ে কি কান্না? আমার মনে হয় বাম হাতের ভেতরে পেঁয়াজ সব সময় রেখে তো কিছু ঘষে। খুলনাবাসী, এটা আমার বিভাগ, বউ কিছু করে কথা বলতে পারি, এখানে কোনো ভয় নেই। এখন সারা চৌষট্টিটা জেলার ছয়শো তিরিশটা থানায় কোনো ভয় আমার আর নেই। আগেও ভয় ছিল না, এজন্য ওরা তিন বছর আটক করে রেখেছিল। তারপরে ওরা যা যা বলেছিল যদি মেনে নিতাম, তিন বছর না তিন দিনই আমি বেরিয়ে চলে আসতাম। ওরা আমার বলেছিল যে এগুলো শুধু ম্যাজিস্ট্রেটের কাছে যে বলবেন, আপনাকে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আপনি আছেন, ওখানকার ওলামা লীগের সেক্রেটারি বানিয়ে দেব, কর্তা লীগের সেক্রেটারি হওয়ার দরকার নেই, আপনারা দিয়ে দেন, দেখি কতদিন থাকা লাগে। ও শয়তানরা যে এতদিন রাখবে কে জানে। অথচ মামলা একটা ঠনক মামলা দিয়েছিল, সন্দেহ ভাজন। এই মামলায় তিনটা বছর লাল কালি দিয়েছিল আমার এই ফাইলের ওপরে। যে বিচারকই দেখে বলে না, এ মামলার কোনো জামিন নেই। অথচ এই যে আগস্টের পাঁচ তারিখের পরে এ মামলাটা তুলতে দেরি, আদালত বলছে কি দেখি বিচার করব, কোনো মাল নেই, জামিন দিয়ে দিলাম।
শুধু জামিন না, বলছে একেবারে খারিজ করে দিলাম মামলা। বলতে গেলাম যে আদালত তিন বছর এই মামলা তো আপনার কাছেই ছিল, তখন তো বলেনি যে মাল নেই, এখন হঠাৎ করে শুধু মামলা না সব খারিজ করে দিচ্ছে। উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল, কথা বলে না কেন? এখন আমার হাত বাঁধা নেই, যেটা সত্য আমি সেটাই করি। এদেশটার বিচার ব্যবস্থা কোথায় নিয়েছে? হাইকোর্টের একজন বিচারপতি পর্যন্ত অবসরে যাওয়ার পরে সে বলেছে এ দেশটাকে আপনারা জাহান্নাম বানিয়ে ফেলেছেন, দেশটা যেন জাহান্নাম আর না থাকে। ষোলোশো আঠাশ জন মানুষ এই দেশে দায়িত্বে আছে, তার ভেতরে ওসি সাহেব একজন। এই ষোলোশো আঠাশটা মানুষের চেয়ার, কারো যেন হাত আর বাঁধা না থাকে, সবার হাত যেন আবু সাইদের মতো খোলা থাকে।